আসসালামু আলাইকুম। ক্যাপশনে দেখতে পাচ্ছেন নয়াবাদ মসজিদ। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঐতিহাসিক নয়াবাদ মসজিদ দেখাতে। চলেন যাওয়া যাক। কিভাবে আসবেন? এটি উত্তরের জনপদ দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ নামক গ্রামে অবস্থিত। মসজিদটির পাশ দিয়ে ঢেপা নদী বয়ে চলেছে। এই মসজিদটি প্রায় 1.25 বিঘা জমির উপর নির্মিত। মসজিদটির ফলক হতে জানা যায়, এটি সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে 2 জ্যৈষ্ঠ 1200 বঙ্গাব্দে, অর্থাৎ ইংরেজি 1793 সালে নির্মাণ করা হয়। সে সময় জমিদার ছিলেন রাজা বৈদ্যনাথ, যিনি ছিলেন দিনাজপুর রাজপরিবারের সর্বশেষ বংশধর। মসজিদটি অনেক পুরনো। ভাবেন একবার, 1793 মানে হলো প্রায় কত বছর পুরনো এটি। 20 শতকে আমরা আছি বর্তমানে, একবিংশ শতকে। এই মসজিদটি তৈরি করেন যারা, তেনারা হলেন, এই মসজিদটির ভিতরে অংশটা দেখেন একবার, আমি ভিতরে অংশটি দেখাচ্ছি, আর ততক্ষণে আপনারা এই মসজিদের ইতিহাসটা শোনেন। এই মসজিদটি নির্মাণ করেন পারস্য থেকে আসা কান্তজু টেম্পলের নকশার যারা কাজ করত, তারা কিন্তু অধিকাংশই মুসলিম ছিলেন। পারস্য অর্থাৎ হলো ইরান থেকে তারা আসছিল। আসার পর এখানে তারাই এই মসজিদটি নির্মাণ করেন এই জায়গায়। যেহেতু সম্রাট মুসলমান ছিল আর দিনাজপুরের রাজপরিবার ছিল হিন্দু, সেহেতু তাদের নামাজের জন্য এই স্থানটাকে মসজিদ নির্মাণ করেন এই স্থানে। আর এই নয়াবাদ গ্রামটি ঠিক কান্তনগরের পাশেই, দক্ষিণ পাশে অবস্থিত। খুব অল্প সময়ে আসা যায় এখানে। আচ্ছা, এখন আপনাদের মসজিদটি একটু ঘুরিয়ে দেখাই চারপাশটি। এই মসজিদটি এবং এর পাশেই অবস্থিত কান্তজিউ টেম্পল, অর্থাৎ কান্তজিউ মন্দির, এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব শিল্পের তত্ত্বের অধীনে এটা রয়েছে এবং এগুলো হলো পর্যটন স্পট। দেখেন কত মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাই। এই মসজিদের গম্বুজ হলো 4টি, আর এটি এমনভাবে নির্মাণ করা হয়েছে 3টা দরজা এবং জানলাগুলোও ঠিক বাইরে। আর এটি হলো সর্ব পুরাতন, একবারে অনেক পুরাতন যেটা ছিল। এই পাশে দেখেন এটি কত পুরাতন, এই ইটগুলো হাতে ধরলেই বোঝা যায় সেই সময়ের ইট কত বড় ছিল, কোনো সাইজ ছিল না ঠিক মতো। এই মসজিদের চারপাশে এরকম বাউন্ডারি করা। এটি দেখতে, এটির পাশে স্থানীয় যারা শিশু আছে তারা কিন্তু খেলতেছে এই জায়গার মধ্যে।
বাচ্চারা খেলে।
আর এই দেখেন মসজিদটি কত সুন্দর। সে সময়ের মসজিদ এত সুন্দর হতে পারে আসলে এটি বলাই বাহুল্য, কারণ অ্যারাবিয়ানদের কাজকর্ম কিন্তু অনেক ভালো, কারুশিল্প। তারা ইরানের আপনি সেই কার্পেট বলেন বা জায়নামাজ বলেন, এইসব জাতীয় তারা কিন্তু নকশার দিক দিয়ে এবং শৈল্পিক দিক থেকে তারা অনেক উন্নত। দেখেন মসজিদটি, এটি পশ্চিম দক্ষিণ কোণের কোণ থেকে এই ফুটেজটা নেওয়া আমার। দেখেন কীরকম লাগতেছে এই মসজিদটি, কত সুন্দর লাগতেছে। চলো এখন সামনে যাই একটু। এই যে এই পাশে কিন্তু জানালা, এটি ঠিক দরজার মতো অনেক বড় জানালা। এবং আমি যখন মসজিদটির ভিতরে প্রবেশ করি তখন কিন্তু ঠান্ডা অনুভূত হচ্ছিল, কারণ এটির ছাদ এবং চারপাশে অনেক মোটা স্তর, মোটা স্তরের কারণে এটি কিন্তু সহজেই গরম হয় না। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানেই সেই যিনি নির্মাণ করেছেন তিনি এখানে শুয়ে আছেন।
এটা হলো ছোট্ট একটা রেপ্লিকা, আর এটি হলো দান বাক্স। আমি ভালো করে একটু দেখাই।
তিনি মসজিদ নির্মাণ করে এখানেই ছিলেন এবং এখানে শায়িত তিনি, তার কবর এটাই।
আর এটা হলো সে পুরনো একটা কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। অনেক পুরাতন কবর এটা।
এখানে কাজ করার সময় ওনারা এই জায়গার মোহে পড়ে গেছিল, মানে এই জায়গাটাকে ভালোবেসে ফেলেছিল, যার কারণেই তারা কিন্তু এখানে ভালোবাসার টানে ছিল।
কার কবর সেটা কিন্তু লেখা নেই।
আর এটি হলো দান বক্স, যেটি প্রথমে আপনাদের দেখাইছিলাম যে এটি দান বক্স, এটির মধ্যে মুক্ত হস্তে আপনারা দান করতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই, কোনো জোরাজোরি নাই এখানে।
মসজিদের জন্য মুক্ত হস্তে দান করতে এটা হলো দান বক্স।
তো এ পর্যন্তই নয়াবাদ মসজিদের ভিডিও।
আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মসজিদটি আপনারা অবশ্যই অবশ্যই দেখতে আসবেন।
আল্লাহ হাফেজ।
যেহেতু পাশে কান্তজু টেম্পল আছে, সেটিও দেখে যাবেন। যারা ঘুরতে ভালোবাসেন, ইতিহাস ভালোবাসেন, তারা অবশ্যই এখানে আসবেন। সেই আমন্ত্রণ আমি আপনাদেরকে জানিয়ে এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি আর কি, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। মসজিদটি দক্ষিণ পূর্ব কোণ থেকে ফুটেজটা দেখলেন এতক্ষণ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ছবিগুলো দেখুন। এই ফুটেজগুলো আপনারা দেখতে থাকুন। ততক্ষণে আমি এখান থেকে চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।